সম্মানিত মুসল্লিয়ানে করম,
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম,
আজ আমরা শুরুতেই
আজ আমরা শুরুতেই
আমাদের কয়েকদিন আগেই আমাদের সামনে ঘটে যাওয়া একটি ভয়ঙ্কর হৃদয় বিতারক ঘটনা, গত সোমবার বা ২১শে জুলাই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে মর্মান্তিক বিমান দুর্ঘটনায়
আমাদের কয়েকদিন আগেই আমাদের সামনে ঘটে যাওয়া একটি ভয়ঙ্কর হৃদয় বিতারক ঘটনা, গত সোমবার ২১শে জুলাই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে মর্মান্তিক বিমান দুর্ঘটনায়
অসংখ্য কোমলমতি শিক্ষার্থী মুহূর্তে ইন্তেকাল করেছে, অনেকে আহত হয়েছে, অনেকেই চিরতরে পঙ্গু হয়ে গেছে।
অসংখ্য কোমলমতি শিক্ষার্থী মুহূর্তে ইন্তেকাল করেছে, অনেকে আহত হয়েছে, অনেকেই চিরতরে পঙ্গু হয়ে গেছে।
আমরা তাদের প্রতি সমবেদনা জানাই, তাদের জন্য দোয়া করি।
আমরা তাদের প্রতি সমবেদনা জানাই, তাদের জন্য দোয়া করি।
কত মা বাবা তাদের ছেলে সন্তানকে সকালবেলা লেখাপড়া করার জন্য পাঠিয়ে দিয়েছিল, আর বিকালে কফিনে করে তাদের হাতে সেই সন্তানদেরকে ফেরত যেতে হয়েছে।
কত মা বাবা তাদের ছেলে সন্তানকে সকালবেলা লেখাপড়া করার জন্য পাঠিয়ে দিয়েছিল, আর বিকালে কফিনে করে তাদের হাতে সেই সন্তানদেরকে ফেরত যেতে হয়েছে।
এই যে দৃশ্য,
এই যে দৃশ্য,
এই দৃশ্য শুধু আমাদের নয়, পৃথিবীর সকল মানুষকেই কাঁদিয়েছে বা কষ্ট দিয়েছে।
এই দৃশ্য শুধু আমাদের নয়, পৃথিবীর সকল মানুষকে কাঁদিয়েছে বা কষ্ট দিয়েছে।
আমরা যদি এটাকে শুধুমাত্র কেবল দুর্ভাগ্য বলি বা দুর্ঘটনা বলি, তাহলে এটা আমাদের জন্য ঠিক হবে না।
আমরা যদি এটাকে শুধুমাত্র কেবল দুর্ভাগ্য বলি বা দুর্ঘটনা বলি, তাহলে এটা আমাদের জন্য ঠিক হবে না।
এটা হতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে পাঠানো কোনো সতর্কবার্তা, অথবা আমাদের হাতের উপার্জিত কোনো অন্যায় বা অপরাধের শাস্তি বা কোনো দুর্নীতির ফসল, সবটাই হতে পারে।
এটা হতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে পাঠানো কোনো সতর্কবার্তা, অথবা আমাদের হাতের উপার্জিত কোনো অন্যায় বা অপরাধের শাস্তি বা কোনো দুর্নীতির ফসল, সবটাই হতে পারে।
তবে আমরা সাধারণ মানুষ, সাধারণ মুমিন, এখান থেকে যে শিক্ষাটা নিতে পারি তার থেকে বড় শিক্ষা হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে একান্ত চূড়ান্ত যেই বিষয় আমাদের প্রত্যেকেরই জীবনে আসবে তা হলো মৃত্যু।
তবে আমরা সাধারণ মানুষ, সাধারণ মুমিন, এখান থেকে যে শিক্ষাটা নিতে পারি তার থেকে বড় শিক্ষা হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে একান্ত চূড়ান্ত যে বিষয় আমাদের প্রত্যেকেরই জীবনে আসবে তা হলো মৃত্যু।
এই মর্মান্তিক দুর্ঘটনা আমাদের মৃত্যু ও আল্লাহর কুদরতের কথা স্পষ্টভাবেই স্মরণ করিয়ে দেয়।
এই মর্মান্তিক দুর্ঘটনা আমাদের মৃত্যু ও আল্লাহর কুদরতের কথা স্পষ্টভাবে স্মরণ করিয়ে দেয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরানের ১৮৫ নম্বর আয়াতে আমাদেরকে সে কথা স্মরণ করিয়ে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরানের ১৮৫ নম্বর আয়াতে আমাদেরকে সে কথা স্মরণ করিয়ে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাহুম ইয়াওমাল কিয়ামা, আর অবশ্যই মানুষ দুনিয়াতে যা কিছু অর্জন করেছে এই প্রত্যেকের অর্জনের পরিপূর্ণ বিনিময় আল্লাহ তাকে হাসরের ময়দানে দিবেন।
ইন্নামা তুওয়াফাউনা উজুরাহুম ইয়াওমাল কিয়ামা, অবশ্যই মানুষ দুনিয়াতে যা কিছু অর্জন করেছে প্রত্যেকের অর্জনের পরিপূর্ণ বিনিময় আল্লাহ তাকে হাসরের ময়দানে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যাকে আল্লাহ আস্তে আস্তে করে জাহান্নাম থেকে দূরে সরিয়ে নেবেন এবং জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন, সেই ব্যক্তি সফল কাম হবে।
ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যাকে আল্লাহ আস্তে আস্তে করে জাহান্নাম থেকে দূরে সরিয়ে নেবেন এবং জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন, সেই ব্যক্তি সফল কাম।
ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, নিশ্চয়ই এই দুনিয়ার জীবন হলো একটা ধোকার সামগ্রী।
ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, নিশ্চয়ই এই দুনিয়ার জীবন হলো একটা ধোকার সামগ্রী।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতে আমাদেরকে সতর্ক করলেন যে মৃত্যু অবশ্যই আসবে, যে কোনো মুহূর্তে আসবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতে আমাদেরকে সতর্ক করলেন যে মৃত্যু অবশ্যই আসবে, যে কোনো মুহূর্তে আসবে।
যে সন্তানগুলো স্কুলে পাঠ পরিকল্পনার জন্য গিয়েছিল,
যে সন্তানগুলো স্কুলে পাঠ পরিকল্পনার জন্য গিয়েছিল,
চোখে স্বপ্ন ছিল, মা বাবার বুক ভরা আশা ছিল, এই সমস্ত স্বপ্ন আশা মুহূর্তেই নিঃশেষ হয়ে গেছে।
চোখে স্বপ্ন ছিল, মা বাবার বুক ভরা আশা ছিল, এই সমস্ত স্বপ্ন আশা মুহূর্তেই নিঃশেষ হয়ে গেছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার যেটা কল্যাণকর মনে হয়েছে, তার গোলামের জন্য যেটা কল্যাণকর, আল্লাহর তাকদীরে যেটা ফয়সালা ছিল সেটাই বাস্তবায়িত হয়েছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার যেটা কল্যাণকর মনে হয়েছে, তার গোলামের জন্য যেটা কল্যাণকর, আল্লাহর তাকদীরে যেটা ফয়সালা ছিল সেটাই বাস্তবায়িত হয়েছে।
তাই এখান থেকে আমাদের জন্য উচিত হলো মৃত্যুর জন্য সর্বদা প্রস্তুত থাকা, কারণ তারা সেখানে যারা উপস্থিত ছিল কেউ মৃত্যুর জন্য যায়নি, কিন্তু তারপরও যখন সময় এসে গেছে মৃত্যু সাথে সাথেই সংঘটিত হয়েছে।
এখান থেকে আমাদের জন্য উচিত হলো মৃত্যুর জন্য সর্বদা প্রস্তুত থাকা, কারণ তারা সেখানে যারা উপস্থিত ছিল কেউ মৃত্যুর জন্য যায়নি, কিন্তু তারপরও যখন সময় এসে গেছে মৃত্যু সাথে সাথেই সংঘটিত হয়েছে।
সূরা লোকমানের সর্বশেষ আয়াত আল্লাহ বলে দিয়েছেন, মৃত্যু বা মৃত্যু কারো বয়স দেখে আসে না, কোনো সময় দেখে আসে না, কোনো জায়গা দেখে আসে।
সূরা লোকমানের সর্বশেষ আয়াত আল্লাহ বলে দিয়েছেন, মৃত্যু বা মৃত্যু কারো বয়স দেখে আসে না, কোনো সময় দেখে আসে না, কোনো জায়গা দেখে আসে।
যখন সময় ফুরিয়ে যাবে ঠিক সময়ে চলে আসবে।
যখন সময় ফুরিয়ে যাবে ঠিক সময়ে চলে আসবে।
সূরা লোকমানের সর্বশেষ আয়াত আল্লাহ জানিয়ে দিয়েছেন যে পাঁচটি বিষয়ের জ্ঞান আমি আল্লাহই শুধুমাত্র জানি, এছাড়া পৃথিবীর কেউ জানে না।
সূরা লোকমানের সর্বশেষ আয়াত আল্লাহ জানিয়ে দিয়েছেন যে পাঁচটি বিষয়ের জ্ঞান আমি আল্লাহই শুধুমাত্র জানি, এছাড়া পৃথিবীর কেউ জানে না।
আল্লাহ জানিয়ে দিয়েছেন যে ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে সংগঠিত হবে এটা আমি আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না বা জানে না।
আল্লাহ জানিয়ে দিয়েছেন যে ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে সংগঠিত হবে এটা আমি আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না বা জানে না।
আল্লাহ রাসূল কিছু উপমা বা দিক নির্দেশনা দিয়ে গেছেন, শুক্রবার হবে, কোন শুক্রবার হবে, কত সালে হবে, কেউ জানে না, একমাত্র আল্লাহই জানে।
আল্লাহ রাসূল কিছু উপমা বা নির্দেশনা দিয়ে গেছেন, শুক্রবার হবে, কোন শুক্রবার হবে, কত সালে হবে কেউ জানে না, একমাত্র আল্লাহই জানে।
ওয়ায়ুনাজ্জিলুল গাইস, কবে কোন দিন কোথায় বৃষ্টি হবে সুনিশ্চিতভাবে একমাত্র আমার রবই বলতে পারে।
নাজ্জিলুল গাইস, কবে কোন দিন কোথায় বৃষ্টি হবে সুনিশ্চিতভাবে একমাত্র আমার রবই বলতে পারে।
ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের রেহিমের ভিতরে যখন শুক্রাণু অবস্থায় থাকে, রক্ত থেকে মাংসপিণ্ডে পরিণত হয়, ওই অবস্থায় একটা গর্ভে সন্তান ছেলে হবে নাকি মেয়ে হবে এ খবর একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই জানেন।
ইয়ালামু মা ফিল আরহাম, মায়ের রেহিমের ভিতরে যখন শুক্রাণু অবস্থায় থাকে, রক্ত থেকে মাংসপিণ্ডে পরিণত হয়, ওই অবস্থায় একটা গর্ভে সন্তান ছেলে হবে নাকি মেয়ে হবে খবর একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই জানে।
ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আজকের দিনে অবস্থানকারী একজন মানুষ আগামীকাল কি ভক্ষণ করবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই জানে, পৃথিবীর আর কেউ জানে না।
ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আজকের দিনে অবস্থানকারী একজন মানুষ আগামীকাল কি ভক্ষণ করবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই জানে, পৃথিবীর আর কেউ জানে না।
ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, এবং মানুষ কোথায় মৃত্যুবরণ করবে সে খবর একমাত্র আল্লাহই জানে, এছাড়া আর কেউ বলতে পারে না।
ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, এবং মানুষ কোথায় মৃত্যুবরণ করবে সে খবর একমাত্র আল্লাহই জানে, ছাড়া আর কেউ বলতে পারে না।
ইন্নাল্লাহা আলিমুন খাবীর, আল্লাহ বলছেন নিশ্চয়ই আমি আল্লাহই সব কিছুর খবর রাখি এবং জানি।
ইন্নাল্লাহা আলিমুন খাবীর, আল্লাহ বলছেন নিশ্চয়ই আমি আল্লাহ সব কিছুর খবর রাখি এবং জানি।
সুবহান।
সুবহানাল্লাহ।
তাই এই আয়াত থেকে আমরা স্পষ্ট হলাম যে আমাদের মৃত্যু কোথায় হবে আমরা কেউ জানি না।
তাই এই আয়াত থেকে আমরা স্পষ্ট হলাম যে আমাদের মৃত্যু কোথায় হবে আমরা কেউ জানি না।
আমি যত প্ল্যান করি না কেন, বনানী গোরস্থানে আমার কবর আগে থেকেই বুকিং দেওয়া যায় না কেন, যত প্ল্যান করি না কেন আমার রব ঠিক করে রেখেছেন যে আমি কোথায় মারা যাব, আমার দাফন কোথায় হবে, নাকি আমি মাটিতে পচে যাব, নাকি সমুদ্রে আমাকে মাছে গিলে খাবে, না কোনো প্রাণীর পেটে আমার অবস্থান হবে, একমাত্র আল্লাহই জানে।
আমি যত প্ল্যান করি না কেন, বনানী গোরস্থানে আমার কবর আগে থেকেই বুকিং দেওয়া যায় না কেন, যত প্ল্যান করি না কেন আমার রব ঠিক করে রেখেছেন যে আমি কোথায় মারা যাব, আমার দাফন কোথায় হবে, নাকি আমি মাটিতে পচে যাব, নাকি সমুদ্রে আমাকে মাছে গিলে খাবে, না কোনো প্রাণীর পেটে আমার অবস্থান হবে, একমাত্র আল্লাহই জানে।
তাই একজন মুমিনের জন্য সবথেকে সতর্ক বার্তা হলো, বুদ্ধিমানের কাজ হলো মৃত্যুর জন্য প্রত্যেকটা মুহূর্ত তাকে প্রস্তুত থাকা।
তাই একজন মুমিনের জন্য সবথেকে সতর্ক বার্তা, বুদ্ধিমানের কাজ হলো মৃত্যুর জন্য প্রত্যেকটা মুহূর্ত তাকে প্রস্তুত থাকা।
যেমনিভাবে এই আমাদের কোমলমতি শিক্ষার্থীরা হঠাৎ করেই তাদের জীবনটা আমাদের ভিতর থেকে অতিবাহিত হয়ে গেছে বা আমাদের ভিতর থেকে তারা চলে গেছে।
যেমনিভাবে এই আমাদের কোমলমতি শিক্ষার্থীরা হঠাৎ করেই তাদের জীবনটা আমাদের ভিতর থেকে অতিবাহিত হয়ে গেছে বা আমাদের ভিতর থেকে তারা চলে
এমনি করে আমাদের এখান থেকে শিক্ষাটা নিতে হবে।
এমনি করে আমাদের এখান থেকে শিক্ষাটা নিতে হবে।
আমাদের জন্য স্মরণ বার্তা বা রিমাইন্ডার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান যে আমরা যেন ঘুম থেকে জেগে উঠি, গাফিলতি থেকে যেন আমরা মুক্ত হয়ে যাই।
আমাদের জন্য স্মরণ বার্তা বা রিমাইন্ডার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান যে আমরা যেন ঘুম থেকে জেগে উঠি, গাফিলতি থেকে যেন আমরা মুক্ত হই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস ইবনে মাজার 4259 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে কুনতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস ইবনে মাজাহ 4259 নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে কুনতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম।
ফাজাআহু রাজুলুন মিনাল আনসার, আনসারী সাহাবীদের থেকে একজন সাহাবী আল্লাহ রাসূলের কাছে আসলেন।
ফাজাআহু রাজুলুন মিনাল আনসার, আনসারী সাহাবীদের সাহাবী আল্লাহ রাসূলের কাছে আসলেন।
ফাসাল্লামা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনসারী সাহাবী আল্লাহর নবীকে সালাম দিলেন, আল্লাহ রাসূল সালামের উত্তর করলেন।
ফাসাল্লামা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনসারী সাহাবী নবীকে সালাম দিলেন, আল্লাহ রাসূল সালামের উত্তর করলেন।
এরপরে আনসারী সাহাবী রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল মুমিনুল আফদাল, পৃথিবীতে যত মুমিন আছে এই মুমিনদের ভিতরে শ্রেষ্ঠ মুমিনকে?
এরপরে আনসারী সাহাবী রাসূল বললেন, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল মুমিনুল আফদাল, যত মুমিন আছে মুমিনদের ভিতরে শ্রেষ্ঠ মুমিন কে?
আল্লাহ রাসূল প্রথমে উত্তর দিলেন আহসানুহুম খুলুকা, যার চরিত্র যার আচরণ সবথেকে সুন্দর ওই মুমিন সবথেকে শ্রেষ্ঠ।
আল্লাহ রাসূল প্রথম উত্তর দিলেন আহসানুহুম খুলুকা, যার চরিত্র যার আচরণ সবথেকে সুন্দর ওই মুমিন সবথেকে শ্রেষ্ঠ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে বেশি নামাজ পড়ে, বেশি রোজা রাখে, আল্লাহ রাসূল কিন্তু তাকে শ্রেষ্ঠ মুমিন বলে উপাধি দেয়নি।
বেশি নামাজ পড়ে, বেশি রোজা রাখে, আল্লাহ রাসূল কিন্তু তাকে শ্রেষ্ঠ মুমিন বলে উপাধি দেয়নি।
যার ক্যারেক্টার ভালো, তার চরিত্র ভালো, তার ব্যবহার ভালো, আল্লাহ রাসূল বললেন সে মুমিনদের ভিতরে শ্রেষ্ঠ।
তার ক্যারেক্টার ভালো, তার চরিত্র ভালো, তার ব্যবহার ভালো, আল্লাহ রাসূল বললেন সে মুমিনদের ভিতরে শ্রেষ্ঠ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে ক্বালা আইয়ুল মুমিনু আকিয়াস, সাহাবী প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ, মুমিনদের ভিতরে সবথেকে বুদ্ধিমান কে?
এরপরে ক্বালা আইয়ুল মুমিনু আকিয়াস, সাহাবী প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ, মুমিনদের ভিতরে সবথেকে বুদ্ধিমান কে?
সবথেকে বুদ্ধিমান কে?
সবথেকে বুদ্ধিমান কে?
আল্লাহ রাসূল বললেন আকসারুহুম লিল মাউতি যিকরা, মুমিনদের ভিতরে সবথেকে বুদ্ধিমান হলো ওই ব্যক্তি যে বেশি বেশি করে মৃত্যুকে স্মরণ করে।
আল্লাহ রাসূল বললেন আকসারুহুম লিল মাউতি যিকরা, মুমিনদের ভিতরে সবথেকে বুদ্ধিমান হলো ওই ব্যক্তি যে বেশি বেশি করে মৃত্যুকে স্মরণ করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আমরা যে মৃত্যুকে বেশি স্মরণ করি তাকে মনে করি নির্বোধ, যে এত মরার চিন্তা করলে দুনিয়াতে কিছু করতে পারবে না।
আমরা যে মৃত্যুকে বেশি স্মরণ করি তাকে মনে করি নির্বোধ, এত মরার চিন্তা করলে দুনিয়াতে কিছু করতে পারবে না।
আর আল্লাহ রাসূল বলছেন যে সবথেকে বুদ্ধিমান হলো ওই ব্যক্তি আকসারুহুম লিল মাউতি যিকরা, যে তাহার মৃত্যু সম্পর্কে বেশি বেশি স্মরণ করে, কারণ তার মৃত্যুর চিন্তা পরকালীন জীবনটাকে আরো সুন্দর করবে।
আল্লাহ রাসূল বলছেন যে সবথেকে বুদ্ধিমান হলো ওই ব্যক্তি আকসারুহুম লিল মাউতি যিকরা, তাহার মৃত্যু সম্পর্কে বেশি বেশি, কারণ তার মৃত্যুর চিন্তা পরকালীন জীবনটাকে আরো সুন্দর করে।
দুনিয়ার জীবনটা সংকীর্ণ হলেও পরকালীন জীবনটা তার জন্য কি করে দিবে?
দুনিয়ার জীবনটা সংকীর্ণ হলেও পরকালীন জীবনটা তার জন্য কি করে দিবে?
সুন্দর করে দিবে।
সুন্দর করে দিবে।
এজন্য সম্মানিত হাজিরিন, মমিন হিসেবে আমরা সকলেই দাবি করি আমাদেরকে বুদ্ধিমত্তার পরিচয় দিতে হবে, মৃত্যুর কথা স্মরণ করে আমলকে বাড়িয়ে দিতে হবে।
এজন্য সম্মানিত হাজিরিন, মুমিন হিসেবে আমরা সকলেই দাবি করি আমাদেরকে বুদ্ধিমত্তার পরিচয়, মৃত্যুর কথা স্মরণ করে আমলকে বাড়িয়ে দিতে হবে।
এজন্য সম্মানিত হাজিরিন, আজকের বা গত 21 তারিখের বা সোমবারের যে দুর্ঘটনা, এখান থেকে আমাদেরকে শিক্ষা নিয়ে মৃত্যুর কথা স্মরণ করতে হবে।
এজন্য সম্মানিত হাজিরিন, আজকে বা গত 21 তারিখের বা সোমবারের যে দুর্ঘটনা, এখান থেকে আমাদেরকে শিক্ষা নিয়ে মৃত্যুর কথা স্মরণ করতে হবে।
সন্তানদেরকেও মৃত্যুর অবস্থা বুঝতে দিতে হবে যে বাবা, তোমারও যে কোনো সময় মৃত্যু এসে যেতে পারে।
সন্তানদেরকেও মৃত্যুর অবস্থা বুঝতে দিতে হবে যে বাবা, তোমারও যে কোনো সময় মৃত্যু এসে যেতে পারে।
এই যে মুসিবত, কোরআন হাদিস থেকে যদি আমরা দেখি, সূরা শুআরার ভিতরে আল্লাহ বলছেন ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর।
এই যে মুসিবত, কোরআন হাদিস থেকে যদি আমরা দেখি, সূরা শুআরার ভিতরে আল্লাহ বলছেন ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর।
আল্লাহ বলছেন যে তোমাদের ভিতরে যত মুসিবত আসে, যত বিপদ আপতিত হয়, তা তোমাদের কৃতকর্মেরই ফল, আর অনেক কিছুই আমি আল্লাহ ক্ষমা করে দিয়ে থাকি।
আল্লাহ বলছেন তোমাদের মুসিবত, যত বিপদ আপতিত হয় তা কৃতকর্মেরই ফল, আর অনেক কিছুই আমি আল্লাহ ক্ষমা করে দিয়ে থাকি।
সুবহানাল্লাহ।
তা আমাদের পৃথিবীতে যা কিছু মুসিবত হয়, এই অধিকাংশই হলো আমাদের পাপের ফসল।
আমাদের পৃথিবীতে যা কিছু মুসিবত হয় অধিকাংশই হলো আমাদের পাপের ফসল।
আমরা হয়তোবা সবাই পাপ করি না, কিন্তু কিছু মানুষ পাপ করি, এর ভুক্তভোগী হই আমরা সবাই।
আমরা হয়তো বা সবাই পাপ করি না, কিন্তু কিছু মানুষ পাপ করি, এর ভুক্তভোগী হই আমরা সবাই।
দুর্নীতি একজন করে, কিন্তু সবাই কিন্তু দুর্নীতির ফল ভোগ করে না, কিন্তু শাস্তি সবাই ভোগ করে।
দুর্নীতি একজন করে, কিন্তু সবাই কিন্তু দুর্নীতির ফল ভোগ করে না, শাস্তি সবাই ভোগ করে।
কেন? সবাই নীরবতা থাকে, নীরব অবস্থায় অবস্থান করে থাকে, তাই সবার উপরেই দেখা যায় বিপদটা আপতিত হয়।
কেন? সবাই নীরবতা থাকে, নীরব অবস্থায় অবস্থান করে থাকে, তাই সবার উপরেই দেখা যায় বিপদটা আপতিত।
এজন্য সম্মানিত হাজিরিন, আমাদের জন্য উচিত হলো মৃত্যুকে স্মরণ করে এ ঘটনা থেকে শিক্ষা নিয়ে আমাদের সন্তানদেরকে উপর্যুপরি ইসলামিক শিক্ষায় শিক্ষিত করা, যাতে করে যে কোনো মুহূর্তে যদি তার মৃত্যু আসে আমার সন্তানের, সে যদি প্রাপ্তবয়স্ক হয়ে যায়, সে যেন আমার আপনার জন্য জান্নাতের ওসিলা হতে পারে।
এই জন্য সম্মানিত হাজিরিন, আমাদের জন্য উচিত হলো মৃত্যুকে স্মরণ করে এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে আমাদের সন্তানদেরকে উপযুক্ত ইসলামিক শিক্ষায় শিক্ষিত করা, যাতে করে যে কোনো মুহূর্তে যদি তার মৃত্যু আসে আমার সন্তানের, সে যদি প্রাপ্তবয়স্ক হয়ে যায়, সেজন্য আমার আপনার জন্য জান্নাতের ওসিলা হতে পারে।
এজন্য মুসিবত যেগুলোই আসবে সেক্ষেত্রে ধৈর্য ধারণ করা।
এজন্য মুসিবত যেগুলোই আসবে সেক্ষেত্রে ধৈর্য ধারণ করা।
মুসিবত কেন আসে?
মুসিবত কেন আসে?
পাপের কারণে আসে। সমাজে যখন অন্যায় ছড়িয়ে পড়ে, মানুষ আল্লাহকে ভুলে যায়, অপরাধ প্রবণতা বেড়ে যায়, তখন মুসিবত আসে।
পাপের কারণে আসে। সমাজে যখন অন্যায় ছড়িয়ে পড়ে, মানুষ আল্লাহকে ভুলে যায়, অপরাধ প্রবণতা বেড়ে যায়, তখন মুসিবত আসে।
আর এটা যদি আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা হয়ে থাকে, তাহলে অবশ্যই এর বিনিময়ে আল্লাহ জাতিকে আরও সুন্দর কিছু দিবেন।
আর এটা যদি আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা হয়ে থাকে, তাহলে অবশ্যই এর বিনিময়ে আল্লাহ জাতিকে আরো সুন্দর কিছু দেবেন।
আল্লাহ সে কথাও বলছেন যে আমি কখনো কখনো মানুষকে বিপদ দেই তাকে পরীক্ষা করার জন্য।
আল্লাহ সে কথাও বলছেন যে আমি কখনো কখনো মানুষকে বিপদ দেই তাকে পরীক্ষা করার জন্য।
সূরা বাকারার 155 নম্বর আয়াতে আল্লাহ সে কথা স্পষ্ট করেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
সূরা বাকারার 155 নম্বর আয়াতে আল্লাহ সে কথা স্পষ্ট করেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আল্লাহ বলছেন যে আমি অবশ্যই তোমাদেরকে ভয়ভীতি, ক্ষুধা, দারিদ্রতা, ধন সম্পদ ও জানমালের ক্ষতি দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব।
আল্লাহ বলছেন যে আমি অবশ্যই তোমাদেরকে ভয়, ক্ষুধা, দারিদ্রতা, ধন সম্পদ ও জানমালের ক্ষতি দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে যাদের সন্তানদেরকে আল্লাহ এই বিমান দুর্ঘটনায় নিয়ে নিয়েছেন, তারা যদি উত্তমভাবে আল্লাহর জন্য সবর করে, ধৈর্য ধারণ করে, আল্লাহর বিনিময়ে আরও বেশি সুন্দর পুরস্কার তাদের জন্য অপেক্ষা করছেন।
তাহলে যাদের সন্তানদেরকে আল্লাহ বিমান দুর্ঘটনায় নিয়ে নিয়েছেন, তারা যদি উত্তমভাবে আল্লাহর জন্য সবর করে, ধৈর্য ধারণ করে, আল্লাহর বিনিময়ে আরো বেশি সুন্দর পুরস্কার তাদের জন্য অপেক্ষা করছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য আমাদেরকে বিপদে ধৈর্য ধারণ করতে হবে।
এজন্য আমাদেরকে বিপদে ধৈর্য ধারণ করতে হবে।
এটা আমাদের জন্য উত্তম পরীক্ষা হতে পারে, আবার এটা আমাদের কোনো পাপের ফসলের শাস্তিও হতে পারে।
এটা আমাদের জন্য উত্তম পরীক্ষা হতে পারে, আবার এটা আমাদের কোনো পাপের ফসলের শাস্তিও হতে পারে।
এজন্য সম্মানিত হাজিরিন, সতর্কতা হিসাবে আল্লাহ মানুষকে জাগিয়ে তুলতে ছোট বড় অনেক বিপদ দিয়ে থাকেন, যেন আমরা তার দিকে ফিরে আসি, যেন আমরা আল্লাহমুখী হই।
এজন্য সম্মানিত হাজিরিন, সতর্কতা হিসাবে আল্লাহ মানুষকে জাগিয়ে তুলতে ছোট বড় অনেক বিপদ দিয়ে থাকেন, যেন আমরা তার দিকে ফিরে আসি, যেন আমরা আল্লাহমুখী হই।
সুতরাং এ ধরনের দুর্ঘটনার কারণে আল্লাহর পক্ষ থেকে একটি রিমাইন্ডার, যাতে করে আমরা তাদের আল্লাহর পথে ফিরে আসি।
সুতরাং এ ধরনের দুর্ঘটনার কারণে আল্লাহর পক্ষ থেকে একটি রিমাইন্ডার, যাতে করে আমরা তাদের আল্লাহর পথে ফিরে আসি।
এজন্য আল্লাহ পাক ছোটোখাটো বিপদ আমাদেরকে দিয়ে থাকেন।
এজন্য আল্লাহ পাক ছোটখাটো বিপদ আমাদেরকে দিয়ে থাকেন।
এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় যে সমস্ত কোমলমতি শিক্ষার্থীরা বা অন্যান্য যারা মারা গেছেন, অনেকেই তো অগ্নিদগ্ধ হয়ে মারা গেছেন।
এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় যে সমস্ত কোমলমতি শিক্ষার্থীরা অন্যান্য যারা মারা গেছেন, অনেকেই তো অগ্নিদগ্ধ হয়ে মারা গেছেন।
আল্লাহ রসুলের বুখারীর বর্ণনা অনুযায়ী তারাও ইমানের সাথে যদি থেকে থাকেন তাহলে তারা শহীদের মর্যাদা লাভ করবেন।
আল্লাহ রাসূলের বুখারীর বর্ণনা অনুযায়ী তারাও ঈমানের সাথে যদি থেকে থাকেন তাহলে তারা শহীদের মর্যাদা লাভ করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বুখারীর বর্ণনায় এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আশ-শাহাদাতু সাবউন সিওয়াল কাতলি ফি সাবিলিল্লাহি আযজা ওয়া জাল্লা।
বুখারীর বর্ণনায় এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আশ-শাহাদাতু সাবউন সিওয়াল কতল ফি সাবিলিল্লাহি আযজা ওয়া জাল্লা।
সাত শ্রেণীর লোক যারা জিহাদের ময়দানে অংশগ্রহণ না করেও শহীদের মর্যাদা লাভ করবে।
সাত শ্রেণীর লোক জিহাদের ময়দানে অংশগ্রহণ না করে শহীদের মর্যাদা লাভ করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাত শ্রেণীর লোক যারা জিহাদের ময়দানে অংশগ্রহণ না করেও শহীদের মর্যাদা লাভ করবে।
সাত শ্রেণীর লোক জিহাদের ময়দানে অংশগ্রহণ না করেও শহীদের মর্যাদা লাভ করবে।
এক নম্বরে হলো মাতউনুন শহীদ, অর্থাৎ প্লেগ রোগে যারা মারা যায়, মহামারীতে যারা মারা যায়, তারা শহীদের মর্যাদা লাভ করবে।
এক নম্বরে হলো মাতউনুন শহীদ, অর্থাৎ প্লেগ রোগে যারা মারা যায়, মহামারীতে যারা মারা যায়, তারা শহীদের মর্যাদা লাভ করবে।
ওয়া শহীদ, আরেকটা হলো যারা পেটের পীড়ায় মারা যায় তারাও কি করবে?
ওয়া মাবতুউন শাহীদ, আরেকটি হলো যারা পেটের পীড়ায় মারা যায় তারাও কি করবে?
শহীদের মর্যাদা লাভ করবে।
শহীদের মর্যাদা লাভ করবে।
ওয়া গরিকু শহীদ, যারা পানিতে ডুবে মারা যায় তারাও শহীদের মর্যাদা লাভ করবে।
ওয়া গরিকু শহীদ, যারা পানিতে ডুবে মারা যায় তারাও শহীদের মর্যাদা লাভ করবে।
ওয়া সাহিবুল মাহদি শহীদ, এবং যারা প্রাচীর বা ঘর চাপা পড়ে, বিল্ডিং চাপা পড়ে মারা যায় তারাও কি করবে?
ওয়া সাহিবুল মাহদি শহীদ, এবং যারা প্রাচীর বা ঘর চাপা পড়ে, বিল্ডিং চাপা পড়ে মারা যায় তারাও কি করবে?
শহীদের মর্যাদা লাভ করবে।
শহীদের মর্যাদা লাভ করবে।
ওয়া সাহিবু জাতিল জামবি শহীদ, এবং যারা অভ্যন্তরীণ বিস্ফোরায় বা বিভিন্ন ধরনের পীড়াদায়ক যন্ত্রণায় ফোড়া ওঠে এই সব কারণে মারা যায় তারাও কি করবে?
ওয়া সাহিবু যাতিল জামবি শহীদ, এবং যারা অভ্যন্তরীণ বিস্ফোরায় বা বিভিন্ন ধরনের পীড়াদায়ক যন্ত্রণায় কারণে মারা যায় তারাও কি করবে?
শহীদের মর্যাদা লাভ করবে।
শহীদের মর্যাদা লাভ করবে।
ওয়াসাহিবুল হারাকি শহীদ, এবং যারা অগ্নিদগ্ধ হয়ে মারা যায় তারাও শহীদের মর্যাদা লাভ করবে।
শহীদ, এবং যারা অগ্নিদগ্ধ হয়ে মারা যায় তারাও শহীদের মর্যাদা লাভ করবে।
আরেকটা হলো ওয়াল মারআতু তামুতু বিজুম'i শহীদ, যেই গর্ভধারিণী মা সন্তান প্রসব করতে গিয়ে মারা যায় সেই মাও শহীদের মর্যাদা লাভ করবে।
আরেকটা হলো ওয়াল মারআতু তামুতু বিজুম'i শহীদ, যেই গর্ভধারিণী মা সন্তান গিয়ে মারা যায় সেই মাও শহীদের মর্যাদা লাভ করবে।
সুবহানাল্লাহ। তাহলে এই সাতটা শ্রেণীর লোক নবীর হাদিস অনুযায়ী তারা যদি ইমানের উপরে অবিচল থাকে, আল্লাহ এবং আল্লাহ রসুলের উপরে বিশ্বাসী হয়, তাহলে আল্লাহ তাদেরকে কি করবেন?
সুবহানাল্লাহ। তাহলে এই সাতটা শ্রেণীর লোক নবীর হাদিস অনুযায়ী তারা যদি ঈমানের উপরে অবিচল থাকে, আল্লাহ এবং আল্লাহ রাসূলের উপরে বিশ্বাসী হয়, তাহলে আল্লাহ তাদেরকে কি করবেন?
শহীদের মর্যাদা দান করবেন।
শহীদের মর্যাদা দান করবেন।
এজন্য যারা এই অগ্নিদগ্ধ হয়ে মারা গিয়েছেন তারা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ইমানদার হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাদেরকে শহীদের মর্যাদা দিয়ে থাকবেন এবং সে সমস্ত নিষ্পাপ শিশুগুলো আশা করা যায় জান্নাতের পাখি হয়ে মুক্তভাবে উড়ে বেড়াবে।
এজন্য যারা এই অগ্নিদগ্ধ হয়ে মারা গিয়েছেন তারা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঈমানদার হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাদেরকে শহীদের মর্যাদা দিয়ে থাকবেন এবং সে সমস্ত নিষ্পাপ আশা করা যায় জান্নাতের পাখি হয়ে মুক্ত হবে উড়ে বেড়াবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।